বিভিন্ন নেতৃবৃন্দ, আলোচকবৃন্দের কাছ থেকে আপনি যে সুদূর মক্কা মোকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারায় আপনারা যাচ্ছেন, সেই উদ্দেশ্য লক্ষ্যকে সামনে রেখে আপনাদের মানসিকভাবে সচেতন করা, আপনাদের আনুষঙ্গিক কার্যক্রমগুলো, প্রক্রিয়াগুলো কিভাবে সম্পন্ন করবেন সে ব্যাপারে বিশেষভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন হাতে এবং কলমে। আমি ধন্যবাদ জানাচ্ছি শরীফ হজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট আলেম দ্বীন হাফেজ হযরত মাওলানা আশিক রাহি সাহেবকে। তিনি অত্যন্ত যত্নের সাথে আজকে আমি দেখলাম যে অত্যন্ত সুন্দরভাবে তিনি এই বিষয়গুলোকে উপস্থাপন করছেন এবং আলোচনার ফাঁকে ফাঁকে মেহমান বৃন্দকে প্রশিক্ষণের ব্যবস্থা করছেন। আসলে উনি একজন প্রাজ্ঞ, উনি অত্যন্ত ধৈর্য এবং সাহসিকতার সাথে, সাবলীলতার সাথে তিনি তার এই হজ গ্রুপকে সামনে এগিয়ে নিচ্ছেন। প্রিয় উপস্থিতি, সময় খুব কম, আমাদের সালাতুল জুম্মা সমাগত, অল্প একটু সময়, এই সীমিত সময়ের কয়েকটি দৃষ্টি আকর্ষণীয় কথা আপনাকে বুঝতে হবে। আপনি কে, আপনি কে, এটা আপনাকে আগে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক আপনি সিলেক্ট হয়েছেন। এটা কত বড় সৌভাগ্যের বিষয়। এটা যদি আপনি ব্যক্তিগতভাবে যদি উপলব্ধি করতে না পারেন, এটা হবে নিয়তের ক্ষেত্রে একটু গাফিলতা, নিয়তের ক্ষেত্রে একটু ত্রুটি হতে পারে। তখন আপনি কে, কোন কোন শর্তগুলো পালন করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ ভাজন হয়ে, তার মেহমান হয়ে আপনি মক্কা মুকাররমায় আপনি যেতে চলেছেন, এটা আপনাকে এটা উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে প্রস্তুত গ্রহণ করতে হবে। বুখারী শরীফের সেই হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কর্মের ফলাফল নিয়তের পরে নির্ভরশীল। নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে আমার সমস্ত কর্মকাণ্ড কিন্তু পণ্ড হতে কিন্তু বাধ্য। প্রিয় উপস্থিতি, এজন্য আমাকে সচেতনতার সাথে উপলব্ধি করতে হবে আমি কে এবং আমি যাচ্ছি কোথায়, কোন প্লেসে আমি যাচ্ছি, এ প্লেসটার ঐতিহাসিক ঐতিহ্য কি আপনাকে জানতে হবে। আমি যেতে চলেছি সেই জায়গায় যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে প্রথমে পাঠিয়েই আরাফার ময়দান থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল এবং তিনি মুজদালিফায় রাত্রি যাপন পূর্বক এরপরে জান্নাত থেকে যে পাথর আসছে সেই পাথরটা নিয়ে তিনি সেখানে প্রথমে ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন এই পৃথিবীর মূল কেন্দ্র মক্কাতুল মুকাররমা। আপনি সেখানে যেতে চলেছেন।
আপনাকে এটা উপলব্ধিতে রাখতে হবে আপনি কোথায় যাচ্ছেন। ইতিহাস ঐতিহ্যে ভরা বিশ্ব মুসলিম উম্মার মূল মিলন কেন্দ্র, যেখানে বিশ্ব মুসলিম উম্মার মহাসম্মেলন প্রতি বছর বছর সেখানে সংগঠিত হচ্ছে। সেখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে বিশ্ব মুসলিম উম্মাহ কিভাবে তার ইবাদতের কার্যক্রমগুলো সম্পন্ন করবে। প্রিয় উপস্থিতি, সীমিত সময়, আমি এর বাইরে কিছু বলতে পারতেছি না। আপনারা শুধু একটা বিষয় মনে করুন, আপনারা কত সৌভাগ্যবান। এখানে ইচ্ছা করলে যে কেউ কিন্তু যেতে পারে না, কোনো অমুসলিমের যাওয়ার এখানে সুযোগ নেই। তিনি বিশ্বের যত বড় ক্ষমতাধর হোক না কেন, তিনি যদি মুসলিমের বাইরে থাকেন, তিনি সেখানে যেতে পারবেন না। পারবেন বলেন? তিনি কিন্তু যাওয়ার একটা সেখানে তার বিন্দুমাত্র নাই। ইতিহাস সাক্ষী, কালের আবর্তন ঘটেছে অনেক, কিন্তু এর ব্যতিক্রম ব্যত্যয় কখনো ঘটে নাই। ঘটেছে? ঘটে নাই। আপনারা জানেন ইয়ামেনের শাসক ছিল আব্রাহা। সূরা ফিলে আপনারা পড়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আব্রাহাকে কিভাবে ধ্বংস করেছেন। এই কাবা শরীফ তিনি নিজেই সংরক্ষণ করবেন, এখানে তিনি কারোর পরে দায়িত্বটা দেন নাই। সেই বিশাল এক জায়গায় আপনি যেতে চলেছেন, এটা আপনার উপলব্ধি করতে যদি আপনার বিন্দুমাত্র সচেতনতার ঘাটতি হয়, বিশ্বাস করেন আপনার অর্থ থাকতে পারে, লোকবল থাকতে পারে, আনডিস্টার্ব হইতে আপনি ওখানে জীবন যাপন করতে পারবেন, যে কয়দিন থাকবেন আরামে আয়েশে থাকতে পারবেন, কিন্তু মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রিয় উপস্থিতি, আমি অত্যন্ত বিনয়ের সাথে আমি আপনাদেরকে জানাতে বলতে চাই, দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদেরকে সচেতনতার সাথে আমাদের এই হজ কার্যক্রমগুলো আমাদেরকে পালন করতে হবে, আমাদেরকে পরিশুদ্ধ অর্জন করতে হবে এবং অনন্তকালের জিন্দেগি আমাদের সামনে অবস্থান করতেছে, যার জন্য আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আমরা যদি সেই অনন্তকালের জিন্দেগিটাকে বিনির্মাণ করার জন্য এখানে যদি তৎপর না হতে পারি, এখানে যদি ঐক্যবদ্ধ না হতে পারি, এখানকার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো যদি বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের ইবাদত বন্দিগির ভিতরে প্রশ্ন এসে যেতে পারে। এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। হজের অংশগ্রহণ করার শর্তের ভিতরে অন্যতম হচ্ছে সে যেন মাজুর না হয়, তিনি যেন পাগল না হয়, তিনি যেন আত্মসচেতন বোধে বলীয়ান হয়, ফিজিক্যালি ফিটনেস যেন তার থাকে, আর্থিক তো বটেই। এগুলো আপনারা জানেন। আজকে আপনারা সবগুলোকে ওভারকাম করে মনোনীত হয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান হিসাবে। আপনি যেখানে যাচ্ছেন সেই আব্রাহা দেখেন বিশাল হস্তি বাহিনী নিয়ে 12